আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রবিউল মাস চলতেছে, তো আর অল্প কিছুদিন বাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ, যে জন্মদিন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। আলহামদুলিল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে 12 রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন হাদিস অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রেখেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলেছেন, সোমবারে আমি রোজা রাখি কারণ এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। তো সাহাবীরাও রাখতেন। তো আমরা সবাই চেষ্টা করব রোজা রাখার জন্য। আবার আমাদের বাংলাদেশে প্রত্যেকটা বছর আসলেই মানে লাফালাফি, নাচানাচি, ডিজে গান লই নাচে, ট্রাক লই, ওই যে বিভিন্ন pickup, CNG, auto, motorcycle লই রেলি বার করে। তো এগুলো কোথায় পাইছেন আপনারা? এগুলো তো কোরআন হাদিসে কোথাও নাই। আবার ওই চিটাগাং দেখি যে বড় বড় হ্যাটওয়ালা পাকিস্তানি কয়েকজন রে ভাড়া করে আনি, এরে ফুলের মালা গলায় এমনি দি একেবারে মানে ভরপুর করে রোডে রোডে আবার আড়ায় টাকা টাকা করি। এই বুঝি কথা? হ্যাঁ, এগুলো কোথায় পাইছেন আপনারা? কোরআন হাদিসে এগুলো কোথাও নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন, আগমনে আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ। তবে এটাও মাথায় রাখতে হইব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে আবার মৃত্যুবরণও করেছেন। তাহলে একই দিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে মৃত্যুবরণও করেছেন, সোমবারে আবার জন্মগ্রহণও করেছেন। তো আপনি কিভাবে খুশি হয়ে নাচানাচি করেন, হালাহালি করেন, বিরিয়ানির প্যাকেট লই নাচানাচি দফাদফি, মানে কি বলবো আর? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন হাদিস অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন রোজা রাখার জন্য। তা আমরা চেষ্টা করব রোজা রাখার জন্য। এই দিনে আপনারা সবাই যে খাওয়া দাওয়া লই আনন্দ মিছিল, বিরিয়ানির প্যাকেট, বিস্কুট, খেজুর, তারপরে এটা সেটা নিয়ে মিষ্টি হালুয়া নিয়ে মানে বিজি সবাই। আরে এখন দুনিয়া উল্টা চলে, উল্টা। কোরআন হাদিস মানে না, কোরআন হাদিস যারা মানে না, কি অবস্থা হবে তাদেরকে আমাদের মাঠে। যারা কোরআন হাদিস অনুযায়ী চলবে তারাই কিয়ামতের মাঠে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে, যারা কোরআন হাদিস অনুযায়ী মানবে। আসুন আমরা সবাই উল্টা পুল্টা কাজ না করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী আমরা চলি এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমরা সবাই চেষ্টা করব রোজা রাখার জন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। এবং আমার আপনার বিবেকের কাছে প্রশ্ন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। তো এই দিনে তো আবার মৃত্যুবরণও করেছেন। তা আপনি কিভাবে এত খুশি হন? কিভাবে এত খুশি হন, নাচানাচি করেন, ট্রাক নিয়ে ডিজে গান নিয়ে বাইর হন? আমি এক বছর দেশে ছিলাম, আসর নামাজ আমরা পড়তে আছি মসজিদে, ওরে বাপরে, ডিজে গান বাজাইতে বাজাইতে মসজিদের লগে দিই, মানে পুরা মানে মানুষের কান ফাড়াইলে এরকম অবস্থা। এগুলো কথা। তো আমরা সবাই চেষ্টা করব কোরআন হাদিসে যেটা আছে এই অনুযায়ী আমল করার জন্য। কোরআন হাদিসের বাইরে যেটা নাই এটা আমরা বর্জন করব। কোরআন হাদিসের বাইরে যদি আমরা আমল করি, নিজেদের মন গড়া বাপ দাদার আমল, বাপ দাদার দেখানো, বাপ দাদা করে গেছে, হ্যাঁ আমার বাপ দাদা করে গেছে, আমার চাচারা করে গেছে, জেঠারা করে গেছে, দাদারা করে গেছে, কোরআন হাদিস বাপ দাদা চাচাদের অনুযায়ী চলে না। কোরআন হাদিস চলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া যে সুন্নত এবং কোরআনে এবং হাদিসে যা বলে গেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই চলে। তো আমরা সবাই কোরআন হাদিসে যেটা না এটা আমরা করব না, এটা করলে এটা হবে বেদাত। আর বেদাতিরা কেয়ামতের মাঠে সবাই পিপাসা অবস্থায় দাঁড়াবে, ওই অবস্থায় হাউজে কাউসারের পানি পাবে না। ওই অবস্থায় যারা বেদাতি, যারা কোরআন হাদিসে যেটা না এই অনুযায়ী আমল করছে, তারা কেয়ামতের মাঠে পিপাসা নিয়ে দাঁড়াবে, হাউজে কাউসারের পানি পাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ওই অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে পিপাসা অবস্থায় সবাইকে পানি দিবে, হাউজে কাউসারের পানি। তো যারা বেদাত পালন করছে, কোরআন হাদিসে যেটা নাই নিজের মন গড়ায় আমল করছে, তারা কখনোই পাবে না হাউজে কাউসারের পানি। তো আমরা সবাই চেষ্টা করব কোরআন হাদিসে যেটা আছে আমরা এটাই মানব, পালন করব ইনশাআল্লাহ। গত বছরও আমার সাথে অনেকেই অনেক রকমের গালাগালি হালাহালি করেছেন, কোনো ফায়দা নাই। আপনি কোরআন হাদিস দেখেন, আমার থেকে আরও কত লক্ষ লক্ষ মানুষ, কত লক্ষ লক্ষ আলেম আছে। আমার জ্ঞান হয়েছে সাধারণ, আমার থেকে কত জ্ঞানী জ্ঞানী মানুষ আছে, কত বড় বড় আলেম আছে, তাদের সাথে আপনারা বোঝাপড়া করেন, দেখেন কোরআন হাদিসে আছে কি না। ঈদ মিলাদুন্নবী জশ্নে জুলুস যে আমরা র্যালি নিয়ে বাইর হন আপনারা, তো এগুলা বিতর্ক না করে, হালাহালি গা দলাদলি না করে, এই নাচানাচি না করে ডিজে গান লই বাংলাদেশও। তো আমরা সবাই কোরআন হাদিস অনুযায়ী চলার চেষ্টা করব। নিজে না জানলে কোরআন হাদিস অনুযায়ী বড় বড় হুজুররা আছে, তাদের থেকে আমরা জানব, শিখব।
তো ইনশাআল্লাহ আমরা সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ। তবে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো যে সুন্নত আমরা ওই অনুযায়ী রোজা রাখবো ইনশাআল্লাহ। আমরা সবাই চেষ্টা করব সোমবারে রোজা রাখার জন্য, 15 তারিখ 12 রবিউল আউয়াল।